দ্বাদশ শ্রেণীর তোমাদের তৃতীয় সেমিস্টারে নবনীতা দেবসেনের যে কবিতাটি রয়েছে দিগ্বিজয়ের রূপকথা, আজকে আমরা এই কবিতাটার প্রত্যেকটি লাইনের অর্থ জানব, এর বিষয়বস্তু জানব, এই কবিতা থেকে শব্দার্থ তোমাদেরকে জানিয়ে দেব এবং এই কবিতার বেশ কিছু শব্দ রয়েছে তার যে গুণগত অর্থ সেটাও তোমাদের সামনে তুলে ধরব। এর পাশাপাশি তোমাদেরকে জানাবো যে দিগ্বিজয়ের রূপকথা এই যে নামকরণ এর অর্থটা কি। এর পাশাপাশি তোমাদেরকে জানাবো লেখিকার সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য, কারণ তোমরা জানো তোমাদের এই তৃতীয় সেমিস্টারে mcq টাইপের প্রশ্ন হবে, তাই লেখিকার সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদেরকে আমি জানাবো, যেটা তোমাদের পরীক্ষাতে ভীষণ ভীষণ কাজে লাগবে। তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। আশা করব আজকের ভিডিওটা তোমার দেখার পর তোমাকে আর mcq এর জন্য তোমাদেরকে এক্সট্রা করে পড়তে হবে না। আজকের ভিডিও তোমার যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটাকে অল করে রাখো। তো চলে আসবো সরাসরি কবিতাতে। প্রথমেই আমরা লেখিকার সম্পর্কে দু চারটা তথ্য তোমাদেরকে জানাই। তার আগে বলি, তোমরা এখন পর্যন্ত লেখিকা বলতে তোমরা পড়ে থাকবে মূলত আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী। এই আশাপূর্ণা দেবী বা মহাশ্বেতা দেবীর পরেই যে নামটা সবার আগে চলে আসে তিনি হলেন নবনীতা দেবসেন। এই নবনীতা দেবসেন ইনিও কিন্তু নারীবাদী লেখিকা। আচ্ছা, আমি যে বললাম নারীবাদী লেখিকা, এটার অর্থ কি? নারীবাদী লেখিকা মানে নারীদের অধিকার পাওয়ানোর জন্য ইনি লেখেন, ইনি কলম ধরেছেন। আমরা দেখো বর্তমান সময়ে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে নারী ও পুরুষ কেউ কিন্তু কোনো অংশ থেকে কম নেই। আমরা যদি দেশ রাষ্ট্র থেকে শুরু করে কর্মক্ষেত্র থেকে শুরু করে সমস্ত জায়গার দিকে তাকাই, সেখানে কিন্তু দেখব পুরুষের পাশাপাশি নারীরাও সমান যোগ্যতা সম্পন্ন পদে রয়েছেন। এটা আমরা প্রত্যেকেই জানি। সুতরাং নারীরাও যে কোনো অংশে পিছিয়ে নেই, নারীরাও যে সমস্ত কাজ করতে পারেন, এটা আমরা এখন বর্তমানে সবাই জানি, সবাই মানি। যে আগেকার দিনে যেমন ছিল যে নারী মানেই শুধু রান্না করবে আর কিছু না, নারীদের জীবন মানে একটা ঘরের মধ্যে বন্দি, তেমনটা কিন্তু একেবারেই নয়, তাই তো? তো এইরকমই একটি কবিতা আজকে আমরা পড়ব, দিগ্বিজয়ের রূপকথা, দিগ্বিজয়ের রূপকথা। তার আগে তোমাদেরকে লেখিকা সম্পর্কে দু চারটা তথ্য তোমাদের জানাই। নবনীতা দেবসেন উনিশশো আটত্রিশ সালের তেরোই জানুয়ারি দক্ষিণ কলকাতার হিন্দুস্তান পার্কে, আমাদের এই কলকাতা, কলকাতার হিন্দুস্তান পার্কে জন্মগ্রহণ করেন। বাবা মায়ের একমাত্র হচ্ছে কন্যা। লেখাপড়া করার পর তাকে সাহিত্য ভীষণভাবে টানে। তিনি কাব্য, উপন্যাস, ভ্রমণমূলক উপন্যাস, রূপকথার গল্প, শিশু সাহিত্য তিনি সমস্ত কিন্তু রচনা করেছেন। তো তোমাদের যে বিষয়গুলোকে আমি উল্লেখ করব গুরুত্বপূর্ণ রূপে, তার যে প্রথম কাব্যগ্রন্থ, নবনীতা সেনের প্রথম কাব্যগ্রন্থ তোমরা মনে রাখবে প্রথম প্রত্যয়, প্রথম প্রত্যয় তার প্রথম কাব্যগ্রন্থের নাম। ওকে, তিনি এছাড়াও স্বাগত দেবদূত, শ্রেষ্ঠ কবিতা তিনি এইগুলি রচনা করেন। উপন্যাসও কিন্তু সৃষ্টি করেছেন, আমি অনুপম তার প্রথম উপন্যাস। যদি তোমাদের প্রশ্ন করা হয় যে নবনীতা দেবসেনের প্রথম উপন্যাস কি, তোমরা বলতেই পারো আমি অনুপম। এছাড়াও তিনি অন্যদ্বীপ, বামাবোধিনী, দেশান্তর এইগুলো তিনি কিন্তু রচনা করেছেন। তিনি ভ্রমণমূলক গ্রন্থ রচনা করেছেন, যেমন ধরো আমি বলতে পারি ট্রাক বাহনে মেঘমোহনে, হে পূর্ণ তব চরণের কাছে, উত্তমাশা অন্তরী, তিনি এই রকমের ভ্রমণমূলক গ্রন্থ রচনা করেন। তিনি রূপকথার গল্প রচনা করেছেন, সোনার উপর কদম ফুল, নেই বুড়োর দেশে, রূপবতীর বিয়ে প্রভৃতি তিনি গ্রন্থ রচনা করেন। তিনি অজস্র পুরস্কার পেয়েছিলেন। তিনি পদ্মশ্রী সম্মান পেয়েছিলেন দু হাজার সালে। এছাড়াও তিনি পশ্চিমবঙ্গ সাহিত্য একাডেমিক পুরস্কার পান, বিমল মিত্র স্মৃতি পুরস্কার পেয়েছেন, কমল কুমারী জাতীয় পুরস্কার পেয়েছেন। এইরকম তিনি অজস্র পুরস্কার তিনি পেয়েছেন। আর এই মানুষটি তার সাহিত্যের মধ্যে বেঁচে থেকে পরলোক গমন করেন দু হাজার উনিশ সাতই নভেম্বর। এই ছিল তোমাদের সংক্ষেপে লেখিকার সম্পর্কে দু চারটি তথ্য তোমাদেরকে বললাম, যেগুলো আমার মনে হয়েছে যে এইগুলো থেকে তোমাদের পরীক্ষায় আসতে পারে। ওকে, না হলে তোমাদেরকে যদি লেখিকার সম্পর্কে আমি বলতে চাই বা তোমরা যদি জানতে চাও আমাকে একটু কমেন্ট করে বলো। এই লেখিকার বিষয় নিয়ে তোমাদের একটা পুরো ভিডিও আমি দেবার চেষ্টা করব, যেখানে অজস্র অজস্র তোমরা নতুন তথ্য জানতে পারবে। এইবার আমরা চলে আসি কবিতার যে নামকরণ দিগ্বিজয়ের রূপকথা।
তোমরা ভালো করে খেয়াল রাখবে, দিগ্বিজয়ের রূপকথা নয়, দিগ্বিজয়ের রূপকথা। প্রথমে আমরা বলি দিগ্বিজয় অর্থ কি, দিগ্বিজয় মানে কি? দিগ্বিজয় মানে যে চতুর্দিক, যে চতুর্দিককে জয় করতে পারবে। দিগ্বিজয় শব্দের অর্থ কি না, যিনি যুদ্ধ করে কিংবা তার পাণ্ডিত্য দিয়ে, তার বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে চতুর্দিককে জয় করতে পারবে, তাকেই আমরা বলবো দিগ্বিজয়। আর রূপকথা কি? রূপকথার গল্প আমরা ছেলেবেলায় সকলেই কম বেশি শুনেছি, কাল্পনিক গল্প, খুব শুনতে কিন্তু ভালোবাসে মানুষ, আমরা প্রত্যেকেই শুনেছি কম বেশি। আচ্ছা, আমরা যদি বলি যে দিগ্বিজয়ের রূপকথার অর্থটা কি, তোমরা কি বলবে? না, দিগ্বিজয়ের রূপকথা বলতে আমরা বলবো যে সাম্রাজ্য বিস্তার করার জন্য বা অন্য কোনো রাজ্যকে জয় করার জন্য যুদ্ধ করে পাণ্ডিত্যের দ্বারা যে চতুর্দিক জয় করার যে কাল্পনিক উপকথা, সেটাকেই আমরা বলবো দিগ্বিজয়ের রূপকথা। ওকে, এইবার আমরা আসবো কবিতার অংশতে। এইবার আমরা আসবো মূল কবিতার আলোচনাতে। দেখো, প্রথমে তোমাদের জানিয়ে দিই, এই দিগ্বিজয়ের রূপকথা নবনীতা দেবসেনের এই কবিতায় কিন্তু লেখিকা, কবি, কথক আমরা যাই বলি না কেন, তিনি কিন্তু কোনো পুরুষ বা কোনো মহিলা কোনো নাম মেনশন করেননি। তিনি নিজেকে আমি আমি বলে পরিচয় দিয়েছেন। অর্থাৎ এখানে লেখিকা নিজের আমিত্বর প্রতি খুব কনফিডেন্স, এটা তোমাদের কিন্তু জানা প্রয়োজন। আমি বলতে এখানে কার কথা বলা হয়েছে? আমি বলতে কথকের কথা বলা হয়েছে, আমি বলতে এখানে লেখিকার কথা বলা হয়েছে, এটা আমরা কিন্তু বলতে পারি। কবিতায় আসি। রক্তে আমি রাজপুত্র, রাজপুত্র, রক্তে আমি রাজপুত্র। আমরা সবাই জানি, ধরো আমি রাজা, আমি যদি রাজা হই, আমার যে ছেলে তাকে আমরা কি বলবো? রাজার ছেলে, রাজপুত্র। তাহলে সেই রাজপুত্রের মধ্যে কার রক্ত বইছে? আমার রক্ত বইছে, রাজার রক্ত বইছে। এইখানে লেখিকা প্রথমেই বলছে আমি রাজকন্যা, আমি রাজকুমারী, আমার রক্তে বইছে রাজার রক্ত। এর অর্থটা হলো রাজার ছেলের মধ্যে যে শক্তি, সামর্থ্য, ক্ষমতা, বুদ্ধি, ধৈর্য, উন্মাদনা থাকে, আমি নারী হলেও আমার মধ্যেও কিন্তু সেই রক্ত বইছে। অর্থাৎ আমার মধ্যেও সেই ধৈর্য, সেই ক্ষমতা, সেই বুদ্ধি, সেই বীর্য, সেই উন্মাদনা, সেই আকাঙ্ক্ষা আমার মধ্যে কিন্তু সব রয়েছে। তাই লেখিকা প্রথমেই বলছে কি, রক্তে আমি রাজপুত্র, অর্থাৎ একটা রাজপুত্রের যে যে গুণ থাকা প্রয়োজন, আমি নারী হলেও আমার মধ্যে কিন্তু সেই গুণ রয়েছে। হলেনি বা দুঃখিনী জননী, লেখিকা বলছে, কথক বলছেন, হোক না আমার মা যতই দুঃখিনী, যতই আমার মা দুঃখী হোক না কেন, তার তো আমি মেয়ে, আমার মধ্যে কিন্তু রাজার ছেলের মধ্যে যে গুণাগুণ থাকা প্রয়োজন, আমার মধ্যেও সেই গুণাগুণ কিন্তু রয়েছে, যতই আমার মা দক্ষিণী হোক। এরপরে বলছে দিগ্বিজয়ে যেতে হবে, দুয়োরানী দিলেন সাজিয়ে। এরপরে এই লেখিকা বলছেন আমাকে দিগ্বিজয়ে যেতে হবে, আমি চতুর্দিক জয় করতে যাব। ভেবে দেখো, একজন নারী রাজকুমারী যার মা খুব দুঃখী, সে বলছে আমার মা যতই দুঃখী হোক, আমি নারী তো কি হয়েছে, রাজপুত্রের মধ্যে যেই যেই গুণ থাকা প্রয়োজন আমার মধ্যে সেই সমস্ত গুণগুলো আছে, আমি সেই গুণগুলো নিয়েই বিশ্বজয়, চতুর্দিককে জয় করতে পারবো, যতই আমার মা দুঃখিনী হোক। পরে কি বলছে, দুয়োরানী দিলেন সাজিয়ে। তার মাকে সম্বোধন করছেন তিনি দুয়োরানী বলে। দুয়োরানী কাদের বলা হয় তোমাদের বলে দিই। রূপকথার গল্পেতে আমরা শুনেছি বা আগেকার দিনে রাজারা একাধিক বিবাহ করতেন। তো রাজা যে স্ত্রীকে খুব ভালোবাসতেন, যে স্ত্রী ছিল রাজার নয়নের মণি, তাকে বলা হতো সুয়োরানী, যাকে খুব ভালোবাসতেন রাজা। আর যেই রানীকে তিনি পছন্দ করতেন না, ভালোবাসতেন না, যার প্রতি তিনি কোনো রকম কেয়ার করতেন না, থাকা না থাকা দুটোই সমান, সেই রানীকে রূপকথার গল্পে আমরা বলেছি দুয়োরানী। কেন? তিনি রাজার ভালোবাসা থেকে উপেক্ষিতা বলে তাকে আমরা বলতাম রানী। তিনি আমাকে সাজিয়ে দিচ্ছেন, আমি কোথায় যাব? বিশ্বজয় করতে যাব, দিগ্বিজয় করতে যাব, চতুর্দিক আমি জয় করতে যাব। কিভাবে তিনি সাজিয়ে দিচ্ছেন এইবারে তিনি বলছেন, দেখো তিনি কিভাবে তাকে সাজিয়ে দিচ্ছেন। কবচ কুণ্ডল নেই, ধনুক তৃণীর শিরস্ত্রাণ কিছুই ছিল না, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম। যুদ্ধ করতে মা তাকে সাজিয়ে দিচ্ছে। বলছে কি, আমার কাছে কবচ কুণ্ডল নাই, ধনুক নাই, তৃণী নাই, শিরস্ত্রাণ নাই, আমার কাছে কিছুই নাই।
আমার কাছে কি আছে না দুটি আশীর্বাদী স্বরূপ সরঞ্জাম। একবারটি কল্পনা করো তো, আমরা টিভিতে দেখেছি, সিনেমাতে দেখেছি, বাহুবলী সিনেমাতে দেখেছি, বা যখন রামায়ণ মহাভারত হয় তখন আমরা দেখেছি কি কি বলতো, রাজারা ঘোড়ায় করে ডগ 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 করে যাচ্ছে যুদ্ধ করতে। তারা এইখানেতে বডিতে একটা বেশ টিন পাত ফাত দিয়ে মানে তৈরি একটা বুকেতে পরে ফেলেছে, মাথায় মাথাটাকে বাঁচানোর জন্য কি মাথায় একটা গার্ড, যাকে আমরা কি বলি, ধরো আমরা যখন বাইক নিয়ে যাই হেলমেট পরি, তাই নয়? তো সেই রকম মাথাকে গার্ড দেবার জন্য একটা টুপির মতন তারা পরে ফেলেছে, গায়েতে লোহার বা কোনো পাত দিয়ে তৈরি একটা কিছু এই বডিতে তারা পরে ফেলেছে। কেন? প্রতিপক্ষ যদি তীর ধনুক ছুঁড়ে এইখানে এসে লাগবে, টিন আছে বা সেই পাত দিয়ে তৈরি লাগবে, লেগে চলে যাবে, আমার শরীরকে স্পর্শ করতে পারবে নি। অর্থাৎ শরীরকে প্রোটেকশন করার জন্য রাজারা কিন্তু এইগুলো পরতো, আমরা কিন্তু দেখেছি। এইখানে দেখো বলছে কবচ কুণ্ডল নেই। কবচ কুণ্ডল, কবচ মানে কি? রক্ষা করবে, দেহকে রক্ষাকারী বর্ম। এই যে বললাম যে টিন দিয়ে বা লোহার পাত দিয়ে তৈরি শরীরটাকে ঢেকে রাখতো, যাতে প্রতিপক্ষ তীর গুলি যাই ছুড়ুক না কেন সেই ধাতব বস্তু দিয়ে তৈরি ওতে লেগে যাতে করে বেরিয়ে যায়, যাতে তার শরীরকে স্পর্শ করতে না পারে, সেইটাকে বলা হচ্ছে কবচ। আর কুণ্ডল কি? তো রাজা মহারাজরা আগেকার দিনে কি কানে দুল পরতো শোভা বর্ধনকারের জন্য, বলছে আমার সেই দুলটাও নাই। তাহলে কবচ কুণ্ডল শব্দের অর্থ দেহকে আবরণ, দেহকে রক্ষাকারী যে বর্ম সেটা আমার নাই, কানের দুল তাও নাই। এইখানে তোমাদেরকে আরো একটা বিষয় জানিয়ে দিই, কবচের কিন্তু আরো একটা বিষয় আছে, তাবিজ কবজের মতন কোনো বাধা বিপত্তিকে রক্ষা পাওয়ার জন্য আমরা কিন্তু তাবিজ কবচ হাতে গলায় আমরা পরে থাকি, তাই নয়? অর্থাৎ যাতে আমাদের কোনো রকম ক্ষতি না হয়। মূল কথা হচ্ছে এটাই, কবচ শব্দের অর্থ আমরা বলবো দেহকে রক্ষাকারী। তাহলে যুদ্ধ করতে যাচ্ছে, তার শরীরে কোনো গার্ড নাই, শরীরকে ঢাকা দেওয়ার মতো কোনো আবরণ তার নাই, যাতে করে প্রতিপক্ষ যদি তাকে মারে গার্ড দিতে পারবে, এমন কিন্তু কিছু নাই। কি বলছেন? ধনুক, তৃণীর ধনুক, তীর ধনুক নিয়ে আগেকার দিনে কিন্তু সবাই যুদ্ধ করতে যেত। এখনের মতন ওই বন্দুক এ কে ফর্টি সেভেন গুলি এরকম করে নিয়ে দুম করে মেরে দিলে ব্যাস ফট করে ফেটে গেল, তখন কিন্তু থাকেনি, তাই নয়? তো তখনকার দিনে মানুষ কি করতো, ওই তরোয়াল বা ওই তীর ধনুক নিয়ে কিন্তু যুদ্ধ করতে যেত। বলছে আমার কাছে ধনুকটাও নাই, তীর যেটাকে আমরা টানি, যেটা দিয়ে বুকে গাঁথা হয়ে যায়, সেটাকে আমরা তীর বলি, তীর বা শর বা বাণ। আর যেটাকে আমরা ধরে থাকি বড়, তাকে আমরা বলি ধনুক। বলছে আমার কাছে ধনুকও নাই। ত্রিনীর, ত্রিনীর শব্দের অর্থ কি? দেখবে যারা যুদ্ধ করতে যায় তাদের এই হাতে তো ধনুক আছে, আর এই হাত দিয়ে কি তীরটাকে ধরে। সেই যে তীর বা শর কোথায় থাকে? একটা পিঠের মধ্যে খাপ থাকে না, এরকম গোল রকম একটা খাপ, এরকম করে বডি দিয়ে আটকানো থাকে, তার ভিতরে সেই তীরগুলো থাকে, এরকম করে স্যাট করে টেনে দিয়ে স্যাট করে মেরে দেয়, তাই নয়? যে খোপটার মধ্যে, যে আধারের মধ্যে ওই তীর, ওই শর বা বানগুলো থাকে, তাকে বলা হয় ত্রিনীর। আর একটা কথা বললো কি, শির ত্রাণ। এটা আমি বললাম, শির মানে মাথা, ত্রাণ মানে রক্ষা করে। মাথাকে রক্ষাকারী যে টুপির মতো, আগেকার দিন আমি বললাম তোমাদেরকে এতগুলো কথা, সেই যে হেলমেটের মতন, সেটাও নাই। তাহলে মাথায় কোনো আমার গার্ড নাই, শরীরকে রক্ষা করব সেই রকম কোনো বর্ম আমার কাছে নাই, আমার কাছে ধনুক নাই, আমার কাছে ত্রিনীর নাই, আমার কাছে কিচ্ছু নাই। আমি কি করতে যাচ্ছি? আমি চতুর্দিক জয় করতে যাচ্ছি, আমি দিগ্বিজয় করতে যাচ্ছি। আমার কাছে কিন্তু দুটো জিনিস আছে, ভয়ঙ্কর দুটো জিনিস আছে। কি জিনিস দেখো, এক নম্বরে বলছে এক জাদু অশ্ব। আমার কাছে কি আছে? জাদু অশ্ব মানে ঘোড়া, একটা জাদু ঘোড়া আছে। মরুপথে সেই হয় উট, আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, তেপান্তরে পক্ষীরাজ, তার নাম রেখেছি বিশ্বাস। দারুণ, এই অংশটা কিন্তু দারুণ দারুণ। কি বলছে দেখো, বলছে আমার কাছে একটা জাদু ঘোড়া আছে। আমার কাছে কি আছে? জাদু ঘোড়া। মরুপথে সেই হয় উট। আমি যখন সেই জাদু ঘোড়া নিয়ে যাব মরুভূমিতে, সেই ঘোড়াটাই উট হয়ে যাবে। আমরা সবাই জানি যে মরুভূমিতে উট ছাড়া আর অন্য কোনো প্রাণী, অন্য কোনো যানবাহন চলাচল করতে পারে না। বালির জন্য অ্যাপ্রোপ্রিয়েট কি? উট। তাহলে আমি যখন মরুভূমিতে পারাপার হব, মরুভূমি দিয়ে যাব, তখন আমার এই জাদু ঘোড়াটা কি হয়ে যাবে? উট হয়ে যাবে। আকাশে পুষ্পক, আমরা দেখেছি টিভিতে রাজা মহারাজারা আকাশ পথে উড়ে উড়ে চলে যাচ্ছে রথে করে। রাবণ যখন সীতাকে হরণ করেছিল, করে নিয়ে যাচ্ছিল, যে রথটা, তার নাম হচ্ছে কিন্তু পুষ্পক রথ। কেমন? তাহলে আমি যখন আকাশ পথে যাব, আমার এই জাদু ঘোড়াটা কি হয়ে যাবে? পুষ্পক রথ হয়ে যাবে। আবার কি বলছে দেখো, আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে। আমি যখন সাগর সমুদ্র পারাপার হব, আমার এই জাদু অশ্বটা তখন কি হয়ে যাবে? সপ্তডিঙা। সপ্তডিঙা কার ছিল? আমরা পড়ে এসছি এই কদিন আগে, কি বলতো? সপ্তডিঙা ছিল মনসামঙ্গল কাব্যে চাঁদ সওদাগরের, সাতটা ডিঙি নিয়ে এসে বাণিজ্য করতে যেত। ঠিক সেই রকম বলছে এইখানে লেখিকা বা কথক বা কবি, তিনি বলছেন আমার কাছে একটা জাদু ঘোড়া আছে, আমার সেই ঘোড়াটা, আমার সেই জাদু ঘোড়াটা মরুভূমিতে হয়ে যাবে কি? উট। আকাশপথ দিয়ে যখন আমি যাব সেটা কি হবে? পুষ্পক রথ হয়ে যাবে, যেটা রাবণের ছিল। আবার যখন আমি জলপথে পারাপার হব, যখন আমি সাগর সমুদ্র পারাপার হব, তখন চাঁদ সওদাগরের মতন সপ্ত ডিঙি হয়ে যাবে, নৌকো হয়ে যাবে, যাতে করে আমি পারাপার করতে পারবো। আর কি বলছে? তেপান্তরে পক্ষীরাজ। তেপান্তর মানে তিনটি প্রান্তের সমাহার, ব্যাসবাক্য সহ সমাস বললাম, তিনটি প্রান্তের সমাহার। আর আমি যখন জনমানব শূন্য ধুধু মাঠ, ধুধু তেপান্তর পারাপার হব, তখন আমার এই জাদু ঘোড়াটা কি হয়ে যাবে? যাবে পক্ষীরাজ, পাখিদের রাজা, যাকে বলা হয় গরুড়। তাহলে তেপান্তর পারাপার সময় কি হয়ে যাবে? গরুড়। এখান থেকে তোমাদের কিন্তু mcq প্রশ্ন থাকবেই যে মরুভূমিতে জাদু ঘোড়া কি হবে? উট। আমি যখন আকাশ পথে যাব সেটা কি হবে? পুষ্পক। আমি যখন সমুদ্র পারাপার হব তখন আমার এই জাদু ঘোড়াটা কি হয়ে যাবে? হয়ে যাবে চাঁদ সওদাগরের সপ্তডিঙা। আবার আমি যখন তেপান্ত, তখন আমার এই জাদু ঘোড়াটা কি হয়ে যাবে? পক্ষীরাজ। এর নাম দিয়েছি আমি একটা বিশ্বাস। এর নাম কি দিয়েছি? বিশ্বাস। অর্থাৎ আমার মধ্যে কি আছে? আমার মধ্যে আছে সেই বিশ্বাস। লেখিকা বলছেন, কবি বলছেন যে আমার কাছে মাথাকে রক্ষাকারী কোনো কিছু নাই, আমার দেহকে রক্ষা করবে এমন কোনো বর্ম মা আমাকে পরিয়ে দেয়নি। আমি বিশ্বজয় করতে যাচ্ছি, আমার কাছে কি আছে? আমার কাছে আছে বিশ্বাস। এটা কি বিশ্বাস? এটা হচ্ছে আত্মবিশ্বাস। আমার কাছে আত্মবিশ্বাস আছে যে আমি আমার এই আত্মবিশ্বাসের জোরেই মরুভূমি পার হতে পারবো, আমি এই আত্মবিশ্বাসের জোরেই জলকে আমি পেরিয়ে যেতে পারবো, আমি আকাশপথ স্থলপথ যাই কিছু আসুক না কেন সেটাকে জয় করতে পারবো। আমার বিশ্বাস আছে, আমার নিজের প্রতি সেই আত্মবিশ্বাস আছে, আমার নিজের প্রতি সেই কনফিডেন্স আছে। তোমাদেরকেও বলছি, নিজের প্রতি যদি তোমার বিশ্বাস না থাকে তুমি জীবনে কিছু করতে পারবে না বস, এটা তুমি জেনে রাখো। নিজের প্রতি একটা কনফিডেন্স রাখতে হবে যে I can do it, তুমি যদি পারো আমি কেন পারবো না।
আমারও দুটো হাত, একটা মাথা, মুখ, চোখ, নাক, তো আমারও যা আছে তোমারও তাই আছে। তোমাকেও সৃষ্টি করেছেন ভগবান, আমাকেও সৃষ্টি করেছে ভগবান। তো তুমি পারলে আমি কেন পারবো না, তুমি পারলে আমি কেন পারবো না? এটা হচ্ছে তোমাদের মনোবল আনতে হবে, নিজের প্রতি কনফিডেন্স আনতে হবে। তুমি যদি এটা আনতে পারো তুমি বিশ্বজয় করতে পারবে। আর তুমি যদি পড়ার আগেই ভেবে নাও যে আমি তো পারবো না, আমার দ্বারাই এটা হবে না, তাহলে তুমি কিন্তু কিচ্ছু করতে পারবে না। মনে রাখবে আমাদের কিন্তু তিনটে হাত, ডান হাত, বাঁ হাত আর একটা হচ্ছে অজুহাত। এই অজুহাতটাকে বাদ দিতে হবে। সাফল্যের যদি তুমি শীর্ষে উঠতে চাও তোমাকে অজুহাতকে বাদ দিতে হবে। ডান হাত বাঁ হাত তোমাকে কাজ করতে হবে। অজুহাত তুমি যখনই দেখাবে তুমি জানবে সেখান থেকে তুমি আরো পিছিয়ে চলে গেলে। ওকে, যাই হোক, আমরা আবার কবিতায় ফিরে আসি। তাহলে আমার কাছে আশীর্বাদী স্বরূপ দুটো সরঞ্জাম আছে। একটা কি? একটা হচ্ছে জাদু অশ্ব। তোমাদের পরীক্ষায় দেয় আমার কাছে আশীর্বাদী স্বরূপ কি ছিল? তোমরা কিন্তু উত্তর বলবে না যে বিশ্বাস বা ভালোবাসার পরে যখন আমরা পাবো, তা কিন্তু নয়। তোমার কাছে কি আছে? জাদু অশ্ব। সেই জাদু অশ্বটা তুমি যখন মরুভূমি পার হবে সেই জাদু ঘোড়াটা হয়ে যাবে তখন উট। তুমি যখন আকাশ পথ পারাপার হবে তখন সেটা হয়ে যাবে পুষ্পক রথ। আবার তুমি যখন সেটা সব সিন্ধু জল অর্থাৎ সাগর সমুদ্র মহাসাগর পেরাবে তখন সেটা হয়ে যাবে সপ্তডিঙা। আবার তুমি যখন তেপান্তর ধুধু মাঠ পারাপার হবে তখন সেটা হয়ে যাবে পক্ষীরাজ। আর সেইটারই লেখিকা বা কবি বা কথক নাম দিয়েছেন কি? বিশ্বাস। আমার কাছে সেই কনফিডেন্স আছে, I can do it. আমি এই বিশ্বাসের জোরে মাঠ ঘাট মরুভূমি জলপথ আকাশপথ সমস্ত কিছুকে আমি জয় করতে পারবো। আমার মধ্যে সেই ক্ষমতা আছে, সেই বিশ্বাসটা আছে, আত্মবিশ্বাস। দু নম্বর কি আছে? এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপ্রুত অসি। বলছে আমার এই হৃদয়ের মধ্যে একটা খাপ আছে, সেই খাপের মধ্যে একটা মন্ত্রপ্রুত অর্থাৎ মন্ত্র দিয়ে জাগ্রত করা একটা অসি আছে। অসি মানে কি? অসি মানে হচ্ছে তরবারি। আমার এই হৃদয়ের মধ্যে একটা মন্ত্রপ্রুত তরবারি আছে। সেই ছুরিটা কেমন? শানিত ইস্পাত খণ্ড। বলছে সেই যে ছুরিটা আছে সেটা কেমন? না শানিত ধারালো ইস্পাত দিয়ে তৈরি। তাহলে আমার হৃদয়ের মধ্যে একটা কি আছে? ধারালো অস্ত্র আছে, তরবারি আছে। বলছে অভঙ্গুর, যেইটাকে ভাঙা যাবে না।
নাম দিয়েছি তার ভালোবাসা। তার নাম কি দিয়েছি? ভালোবাসা। দেখবে আগেকার দিনের রাজারা একটা তরবারিকে সেই খাপের মধ্যে রাখতো না, এরকম স্যাট করে ঢুকিয়ে দিল, আবার এরকম করে টেনে বার করতো। এই যে খাপটা যার মধ্যে তরবারিটা রাখা থাকতো, এইখানে লেখিকা বলছেন আমার হৃদয়ের মধ্যে সেই রকম একটা খাপ আছে, সেই খাপের মধ্যে একটা ধারালো তরবারি আছে যেইটাকে কেউ কখনো ভাঙতে পারবে নি। আমি তার নাম দিয়েছি কি? ভালোবাসা। অর্থাৎ এখানে লেখিকা বলছে আমার হৃদয়ের মধ্যে যে ভালোবাসা আছে সেই ভালোবাসা দিয়ে আমি বিশ্ব জয় করতে পারি। তোমরা মাধ্যমিকে পড়ে এসেছিলে, অস্ত্র রাখো অস্ত্র ফেলো গানের দুটি পাই। সেখানে কবি কি বলেছিল? আমি গান দিয়ে, আমি ভালোবাসা দিয়ে মানুষকে জয় করতে পারবো। তোমরা সমস্ত তরবারিকে পায়ের কাছে ফেলে রেখে দাও, তাই না? এইখানেতেও লেখিকা বলছেন আমার হৃদয়ে যে ভালোবাসা আছে সেই ভালোবাসা দিয়ে আমি বিশ্ব জয় করতে পারবো। আর সেই বিশ্ব জয় করার জন্য কোন রকম আমার ধারালো অস্ত্র, নিজেকে রক্ষাকারী কোনো বর্ম, মাথায় কোনো শিরস্ত্রাণ, এসব আমার কিচ্ছু প্রয়োজন নেই। আমার মধ্যে আছে বিশ্বাস আর আমার হৃদয়ে আছে ভালোবাসা। এই বিশ্বাস আর ভালোবাসা দিয়ে আমি গোটা বিশ্বকে জয় করতে পারবো। শেষ লাইন ভীষণ ইন্টারেস্টিং, নিশ্চিত পৌঁছাবো সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। বলছে আমি নিশ্চিত, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি পৌঁছে যাব। কোথায়? তৃষ্ণাহর। তৃষ্ণাহর মানে তৃষ্ণাকে যে দূর করে। দেখবে আমরা যখন মরুভূমিতে দেখি সেখানে কি দেখি? কোন রকম জল, জলাশয় নাই, সেখানে কি থাকে? সেখানে থাকে খেজুর গাছ। আর খেজুর গাছ একা দাঁড়িয়ে থাকে, কিন্তু গ্রীষ্মকালে সেই মানুষকে কি দেয়? রস দান করে, তাই নয়? আর সেই রস খেয়ে মানুষ কি জীবনে প্রাণ ফিরে পায়। খরজুর দ্বীপে, খরজুর দ্বীপ মানে কি? খরজুর দ্বীপ বলতে এখানে লেখিকা বলেছেন যে সাধারণত খেজুর গাছকে, খেজুর গাছকে আমরা মূলত কি মরুভূমিতে বা মরুদ্যানে দেখতে পাই। খেজুর গাছ কি করে? খেজুর গাছ মানুষকে ছায়া প্রদান করে। খেজুর গাছ কি করে? খেজুর গাছ অর্থাৎ মরুভূমিতে খেজুর গাছ যেমন মানুষের জীবনকে বাঁচার একটা পথ দেখায়, তার জীবনকে যেমন একটা নূতন আশা জাগায়, ঠিক সেই রকমই আমি আমার বিশ্বাস এবং আমি আমার ভালোবাসা দিয়ে ওই খরজুর দ্বীপে ঠিক পৌঁছে যাব। তাহলে সংক্ষেপে পুরো কবিতাটার মানেটা তোমাদেরকে একবারটি জানিয়ে দিই।
লেখিকা প্রথমেই বলেছেন যে রক্তে আমি রাজপুত্র, অর্থাৎ একটা রাজপুত্রের মধ্যে যে যে গুণ থাকা প্রয়োজন সেই সমস্ত গুণগুলো আমার মধ্যেও রয়েছে। যতই আমার মা দুঃখিনী হোক, আমাকে বিশ্বজয়ে যেতে হবে, আমাকে চতুর্দিক জয় করতে হবে। দুয়োরানী অর্থাৎ আমার মাকে রাজামশাই ভালোবাসেন না, যতই আমার মা দুয়োরানী হোক, সে যতই রাজার ভালোবাসা থেকে বঞ্চিত হোক না কেন, আমি তবু বিশ্বজয় করব। মা আমাকে সাজিয়ে দিচ্ছেন কিভাবে? তিনি বলছেন মা আমাকে সাজিয়ে দিচ্ছেন কিভাবে? কোনো কবচ কুণ্ডল নয়, কোনো ধনুক তৃণীর বা শিরস্ত্রাণ দিয়ে নয়, এইসব আমার কাছে কিচ্ছু নাই। আমার কাছে আছে মায়ের আশীর্বাদ স্বরূপ দুটি সরঞ্জাম। একটি কি না, একটি হচ্ছে জাদু ঘোড়া, যেই ঘোড়াটা মরুপথ দিয়ে যখন আমি যাব সেটা হয়ে যাবে উট, আকাশপথে সেটা হয়ে যাবে পুষ্পক রথ, আবার সিন্ধু জল অর্থাৎ সাগর মহাসাগর সমুদ্রে জলপথে সেটা হয়ে যাবে সপ্তডিঙা, আবার তেপান্তর ধুধুমার যখন আমি পেরাবো সেটা হয়ে যাবে পক্ষীরাজ। আমি তার নাম রেখেছি বিশ্বাস, অর্থাৎ আমার মধ্যে সেই আত্মবিশ্বাস আছে, যে বিশ্বাস দিয়ে আমি বিশ্ব জয় করতে পারি। আর কি আছে মায়ের আশীর্বাদ স্বরূপ কি না মন্ত্রপ্রুত অসি, একটা মন্ত্রপ্রুত অসি তরবারি আছে ধারালো, মন্ত্রপ্রুত ধারালো একটা লোহার একটা ইস্পাতের একটা খণ্ড রয়েছে, যেটাকে কেউ কখনো ভাঙতে পারবে না, যেটা আমার হৃদয়ের মধ্যে রয়েছে, নাম তার দিয়েছি ভালোবাসা। অর্থাৎ আমার হৃদয়ের মধ্যে যে ভালোবাসাটা আছে সেই ভালোবাসা দিয়ে আমি বিশ্ব জয় করতে পারি। আমি ঠিক তৃষ্ণাহর খরজুর দ্বীপে পৌঁছে যাব। খেজুর গাছ যেমন পথিকদেরকে ছায়া প্রদান করে, খেজুর গাছ যেমন তার জীবন থেকে রস বের করে পথিকদের নূতন বাঁচার আশা দেখায়, ঠিক তেমন ভাবেই আমি বিশ্বজয় করব। এটাই ছিল নবনীতা দেবসেনের দিগ্বিজয়ের রূপকথার সম্পূর্ণ আলোচনা। একটু হয়তো তো ভিডিওটা বড় হলো, আশা করব তোমরা যদি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো তোমাদেরকে আর mcq এক্সট্রা করে আর পড়তে হবে না। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে এইরকমই একটা পরবর্তী ভিডিওতে।